সবাইকে স্বাগত জানাচ্ছি দেবু অ্যান্ড ঈশিতাস ব্লগে। আজকে আমি শেয়ার করব নতুন আরেকটি রেসিপি। আজকের রেসিপিটি থাকবে পানি লাউ, যেটা বলে সাদা লাউ, সাদা লাউ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না। সো ফার্স্ট আমি এখানে তেল দিয়েছি এবং পেঁয়াজ ভেজে নিচ্ছি এবং আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে করি। সো দেখা যাচ্ছে আমার পেঁয়াজ হয়ে এসেছে। এখন এখানে আমি বাটা মরিচ ইউজ করব, কাঁচা মরিচ না, বাটাটা ইউজ করব, কারণ আমার কাছে বাটাটা ছিল। আর একটু দিব, যেহেতু আমরা ঝাল খাবো। এখন হালকা রসুনের পেস্ট ইউজ করব। মশলার মধ্যে আমি শুধু হলুদ এক চামচ আর জিরা এক চামচ আর পরিমাণ মতো লবণ ব্যবহার করব। That's it. এরপর আমি হালকা মসুরের ডালও ইউজ করব। মসুরের ডালটা ফার্স্ট একটু ভেজে নেওয়ার জন্য হালকা পানি ব্যবহার করতে হবে। হালকা পানি দিয়ে এরপরে ঢাকনা দিয়ে দিব ডালগুলো একটু হওয়ার জন্য। খুব সিম্পল পদ্ধতিতে মজার একটা রেসিপি। সো দেখাই যাচ্ছে আমার ডালগুলো ভাজা ভাজা হয়ে এসেছে এবং এর মধ্যে আমি এখন সাদা লাউ এই পরিমাণে নিয়েছি, এটা ঢেলে দিব। ঢেলে একটু মিক্স করব। কোনো ধরনের পানি দিব না, because সাদা লাউ থেকে এমনিতেই অনেক পানি বের হয়। জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিব। সো এখন আমি ঢাকনাটা উল্টায় দেখি চেহারাটা। লাউটা আরেকটু হওয়া হতে হবে, বাট আমি একটু নেড়ে দিচ্ছি। তো লাইটটার জন্য এটা কালো কালো আসতেছে, বাট এরকম না, চেহারাটা খুব দারুণ।
আর একটু ঢাকনা দিয়ে দিব। দেখা যাক হয়ে আসছে। এখন আমি এখানে শাক দিয়ে দিব। ইস, ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না। তো এই যে শাক দিলাম, শাকগুলো আমি বড় বড় পাতা রাখছি, কারণ এমনিতেই এটা শাকগুলো একদম পুরা নরম হয়ে যায়। সো বড় বড় পাতা রাখলে একটু খেতে ভালো লাগে। আমি একটু করে নেড়ে দিব। এখন শাকটা নেড়ে দিছি, এখন হচ্ছে ঢাকনা দিয়ে দেওয়ার জাস্ট আর কিছুক্ষণের মধ্যেই আমার রান্না শেষ। সো এখন শাকটা দেখার পালা। এই যে দেখা যাচ্ছে শাকটা একদম মজে গেছে। এখন জাস্ট হয়ে গেছে। জাস্ট এখন লবণ দেখব আর নামাই ফেলবো। সো ঠিক আছে, এটা দেখতে এরকম হয়েছে। আমি একটু প্লেটে বেড়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো রেডি হয়ে গেল আমার লাউ দিয়ে পুঁই শাক। তো ঠিক আছে, রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।